তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এমডি তোফায়েল অফিসিয়াল পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে চলে আসলাম বন্ধুরা সবাই মিলে চাঁদপুর জেলা কচুয়া থানার হাসিমপুর মিয়ার বাজারে। আসলে এখানের চা শুনছি বিখ্যাত, তা আজকে খেয়েই দেখবো এখানের চা কিরকম বিখ্যাত। আসলে এখানে যেই চায় আপনি খেতে চান না কেন, সব চাই আল্লাহর রহমতে আছে। আসলে এখানে এমন একটা সুযোগ সুবিধা আছে, অনেকে আছে চায়ের নামে বলতে পারে না, সেই জন্য একটি মেনু দেওয়া থাকে। সেই মেনুতে চার্টে দেখা যায় যে কে কি চা খাবে, সেই মেনুতে সব কিছুই দেওয়া আছে। তো আমরা বেছে নিলাম মরিচের চা। তো আমরা আজকে মরিচের চা খাবো। দেখেন কিভাবে মরিচগুলো কেটে কেটে চা বানিয়ে দিচ্ছে। আসলে আমি প্রথমে ভয়ে খুব আতঙ্কে ছিলাম যে মরিচের চা কিভাবে খাবো। তো দেখা যাক সেই চাটা কিরকম হয়। আসলে এত সুন্দরভাবে দোকানটা সাজিয়েছে, মন মুগ্ধকর একটা পরিবেশ, যেখানে চা খাওয়ার চেয়ে সেই দোকানটা দেখার আরো বেশি আগ্রহ জেগে ওঠে আমার। চা তো হয়ে গেল, এখন শুধু খাওয়ার পালা। দেখা যাক কিরকম টেস্ট চাটি। অসাধারণ। আমি প্রথমে যে ভয় পাইছি, আসলে চা কিন্তু অস্থির, এত মজার চা, সাথে তেঁতুলও দেওয়া আছে। আসলে মানে আমি প্রথমে যেটা মনে করছি, আসলে অনেক সুস্বাদু চা হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।